এই তো আমার সিনথিয়া আম্মু চলে এসেছে।
ছাড়ো ঝুনঝুনি, ছাড়ি দাও, ছাড়ো। এই যে আম্মু, বাবা, চলো। দাও, এটা রাখো, এটা রেখে দাও, রেখে দাও, ছাড়ো, ছাড়ো, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ে না, আসতেছে। ফুচি, ফুচি, ফুচি। চলো, আমরা জালসায় যাবো, চলো। আসো, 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 আসো। এই যে আসতেছে বাবা। কিন্তু তুলো, তুলো, টুক টুক।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এখানে চলে আসছি। তো আমি সিনথিয়া আর ওর আম্মুকে ভিতরে রেখে এখানে চলে আসছি। মানে প্রচুর গরম, সারা রাত জালসা হয়েছে এখানে আর কি। সবাই দেখতেছি এখানে শরবতের দোকানে এখনও ভিড় জমাচ্ছে। তো আমিও ভাবলাম এই গরমের মধ্যে এক গ্লাস শরবত খাওয়া যাক। তো আপনারাও ভাববেন না যে আমি একা একা শরবত খেতেছি। আরে না ভাই, আমার ওয়াইফের জন্য সবার আগেই পার্সেলটা করে নিতে হয়েছে ফুচকা। আর এদিকে রয়েছে সিনথিয়া, ওর জন্য কিছু নিতে হবে না, কারণ ওর সাথে আমার ডিল হয়েছে, যা লাগবে সব কিছু পরে ডিল করে নিছি আমরা বাপ মেয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সিনথিয়া চুপচাপ বসেই রয়েছে, তো বসেই রয়েছে। এতবার বলতেছে হাত খেও না আম্মু, হাত খেও না, উনি তো হাত খেয়েই যাচ্ছে, হাত খেয়েই যাচ্ছে বারবার। আর এদিকে দেখতে পাচ্ছেন এখনও প্রচুর লোকের সমাগম আছে, আর বেশিরভাগ লোকজনই রয়েছে ভিতরে আর কি। তো কাল সারা রাত জালসা হয়েছে, এখনও আজকেও হবে আর কি। তো এখনও দোকানপাট আছে, আজকে রাত্রে জালসা হবে, কালকে আবার শেষ হয়ে যাবে আর কি। আমরা আর এখানে খুব বেশি সময় থাকবো না, প্রচুর গরম, তো আমরা এখনই বাড়ির দিকে চলে যাব। আর হ্যাঁ শোনো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা এখনই ফলো বাটনে চাপ দিয়ে ফলো করে দিয়ে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হলো।